চোখের পানির চাইতে বড় শক্তিশালী কোন বিষয় পৃথিবীতে নাই দুই ফোটা পানি আল্লাহর সবচাইতে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা এই চোখের পানির ফোঁটার দাম অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগেই ওই বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় এইজন্য আল্লাহর নবী বলতেন কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রু খাত্তাইনা আত-তাওয়াবুন তোমরা সবাই গোলা পাপী আর এই পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পরে তওবা করে আমরা পাপ করি নাই অন্যায় করি নাই কোনো গুনাহ করি নাই এরকম কে কে আছে হাত তুলি তো পাপ ফাই নাই কার কার দেখি এরকম কোন আল্লাহর ওলী আছে এখানে আছে আছে আমরা কি শুধু পাপী না পাপীর ঘরের পাপী হ্যাঁ পাপীর ঘরের পাপী আমি পাপি আমার বাবা পাপি আমার দাদা পাপী আমার সোদ্দ গোষ্ঠী পাপী আমরা পাপির ঘরের পাপী বলে ঠিক এই জন্য বিশ্বনবী যখন দোয়া করতেন পড়তেন আল্লাহ আহিত নিয়ে হাতদুক কপ্ন হাতদিক কপ্ন আমাতিক না সি বেয়া আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠো আপনি টানে টান দিলে আমি টানে যাই আবার বাম দিকে টান দিলে আমি পায়ে যাই ঠিক কিনা পাপ নাই এরকম কেউ নাই সবাই আমরা ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেন এই পাপকারীদের মধ্যে শ্রেষ্ঠ পাপি হচ্ছে ওই পাপি যে পাপি পাপ করার পর করে দবা করে আওয়াজ করে পড়েন শুভ জন্য ভুল হতে পারে লক্ষীপুরের যুবক ভাইরা নামাজ ছেড়ে দিয়েছ আব্বা আমারে গালি দিয়েছ পর্নোগ্রাফি নেকেট ভিডিও দেখেছ তোমার পাপ, তোমার বোন তোমার অন্যায় যত বড়ই হোক না কেন আল্লাহর দয়া তার চাইতেও বড় ঠিক কিনা আবার সুনানি ইবনু মাজাহর বর্ণনা আল্লাহর হাবিব বললেন আত-তাইবু মিন আয-যাম্বি কামাল লা যাম্বালাহু কোন ব্যক্তি যখন একনিষ্ঠভাবে আল্লাহর কাছে ফিরে আসে তওবা করে তার অবস্থা তেমন হয়ে যায়

আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হইও না আমার ভালোবাসার সাগর যে কত বড় আমার দয়ার সাগর যে কত বড় আমার মায়ার সাগর যে কত বিশাল তোমার কোনো ধারণা নাই ঠিক কি না আল্লাহ যে কত ভালোবাসেন আমাদেরকে আমরা আন্দাজও করতে পারি না আমার আব্বা আমার যত বেশি ভালোবাসে তার চেয়ে আমার বেশি ভালোবাসে কে আমার মা আমাকে যত বেশি ভালোবাসে তার চাই তো আমাকে বেশি ভালোবাসে কে আমি আমার নিজেকে যতটা ভালোবাসি তার চাইতেও আমাকে বেশি ভালোবাসে কে আর সের উপর আল্লাহ বিশাল সাইন বোর্ডে লিখে রাখলেন এর মানে হলো আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চাইতে দয়া বেশি আল্লাহর রাগ আছে নাই দয়া কিন্তু বেশি কোনটা জোরে বলে দয়া বেশি সবাকাত রাহমাতি গাদাবি আমার রাগের উপর আমার দয়া আমার ভালোবাসা প্রধান্য পেয়েছে দয়া মায়া আর ভালোবাসাকে আল্লাহ তাহলে একশো টুকরা করেছেন কয় টুকরা এক টুকরা পৃথিবীর সবার মাঝে ফেলে দিয়েছেন আর নিরানব্বই টুকরা তিনি নিজের মধ্যে রেখে দিয়েছেন সুবাহান দেখেন এক টুকরা ভালোবাসার ছিটে ফোটায় আমরা ভালোবাসার দিবস বানাই ফেলছি আছে না ভালোবাসাকে তিনি একশো টুকরা করলেন এক টুকরা সবার মাঝে ঢেলে দিলেন নিজের মধ্যে রেখে দিলেন নিরানব্বই টুকরা আর এক টুকরার ভালোবাসার ছিটে ফোটায় দেখেন কত ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম আছে নাই বাবার জন্য মেয়ের কি ভালোবাসা মায়ের জন্য ছেলের কি ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর কি ভালোবাসা এই মানুষের হৃদয় গুলোতে ভালোবাসা ঢুকাই দিয়েছে কে ছোট্ট মেয়েটা রাত্রিবেলা খেতে চায় না মা বলে আম্মু খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে ফিরলে আব্বুর কোলে বসে আমি আর আব্বু একসাথে খাবো এই যে ছোট্ট মেয়েটা কিছু বোঝে না ওর হৃদয়ে বাবার জন্য ভালোবাসা ঢুকাই দিছে কে পত্রিকায় আমি দেখেছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা দুনিয়া থেকে বিদায় বালতির মধ্যে নিজের কলিজার টুকরা নাট সেরা সন্তানকে ধরে রেখেছিল পানি খেতে খেতে মা দুনিয়া থেকে শেষ কিন্তু সন্তান মরে নাই সন্তান বেঁচে গিয়েছে এই ছোট্ট সন্তানের জন্য মায়ের হৃদয়ে ভালোবাসা ঢুকাই দিছে কে দেখেন দুনিয়াতে আপনারাও একজন কত যে ভালোবাসার ঘটনা জানেন কত ভালোবাসার স্টোরি জানেন এক টুকরার ভালোবাসা ছিটে ফোটা আমরা পেয়েছি এটার নমুনা যদি এমন হয় যিনি তার নিজের মধ্যে নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসার পরিমাণ বেশি না কম চিল্লায় বলতে হবে বেশি না কম